এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না। চাকরির সমস্যা আছে না প্রিয় ভাইরা? চাকরির সমস্যা। আব্বা জানের দাড়ি পেকে গেছে, আব্বা জান এখনো ভ্যান চালায়, যুবকটা বাড়ির ভেতর ডার্সে বসে খানা খায়, আছে না নাই? দেখো, অনলাইন এই স্মার্টফোন সবার আছে না? এই স্মার্টফোন দিয়ে বাসায় বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কথা কও ঠিক কিনা? তো তুমি শুধু অনলাইনে বসে থেকে এই প্রেম টেম আর করো না, আল্লাহর দোহাই লাগে, আব্বা আম্মার মুখটাকে উজ্জ্বল করো। আমি তোমাদেরকে একটা অনুরোধ করে আজকে বিদায় নিব যুবকদেরকে, তোমাদেরকে বলছি, আব্বা আম্মার থেকে টাকা তুমি নিবা না, আজ থেকে নিয়ত করো যে পুরো পরিবার তুমি চালাবা, ঠিক আছে ইনশাআল্লাহ? কথা বলো ইনশাআল্লাহ। অনেক যুবকদের এখন সমস্যা হচ্ছে চাকরি ঠিকঠাক পায় না। চাকরির সমস্যা আছে না প্রিয় ভাইরা? চাকরির সমস্যা। আব্বা জানের দাড়ি পেকে গেছে, আব্বা জান এখনো ভ্যান চালায়, যুবকটা বাড়ির ভেতর ডার্সে বসে খানা খায়, আছে না নাই? দেখো, অনলাইন এই স্মার্টফোন সবার আছে না?